আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ চলে এসেছি অমর একুশের বইমেলায়। ফেব্রুয়ারি মাস আসলেই বইমেলা হবে, আর সেই বইমেলা আমরা আসবই। এই যে ঢুকে গেলাম বইমেলা, আর প্রথমেই বাংলা একাডেমি স্টলেটাই আমরা ঢুকলাম। এখানে নানা রকমের বইগুলো দেখতেছি। এই বইগুলো আমার খুবই ভালো লেগেছে। বিভিন্ন ধরনের কবিতার বই ছিল, তারপরে ধার্মিক বই ছিল, আবার মুক্তিযুদ্ধেরও অনেক বই ছিল। এই বইগুলো আসলে অনেক ধরনের কালেকশন ছিল এখানে। আমার বইগুলো খুবই ভালো লেগেছে। আমার বাচ্চাদেরও আমি সবসময় বই দেখাতে এবং কিনতে খুব উৎসাহিত করি, কারণ বই পড়া খুবই ভালো। আবার চলে আসলাম আমরা প্রথম আলোর সেরা বইয়ের স্টলে। এখানে দেখলাম যে ভিড় আছে, তবে আমরা আস্তে আস্তে স্টলে ঢুকলাম এবং দেখলাম এখানে নানা ধরনের সাহিত্যিক বই, তারপরে কবরীকে নিয়ে বই লেখা হয়েছে, আরও অনেক ধরনের বই ছিল। বইগুলো আমরা খুবই আগ্রহ সহকারে দেখেছি। এই যে এই বইগুলো দেখে আমার খুবই ভালো লেগেছে। আসলে অনেক ধরনের বই ছিল, আমরা দেখছিলাম যে কী কী ধরনের বই আছে, তারপরে চিন্তা ভাবনা করে বইগুলো কিনবো। এখানে আরেকটা দেখলাম যে শিখা প্রকাশনী, এখানে হুমায়ূন আহমেদের ছবি লাগানো হয়েছে। এখানে হুমায়ূন আহমেদের বইয়ের অনেক কালেকশন ছিল। তো আমরা দেখলাম যে হুমায়ূন আহমেদ, জহির রায়হান, তারপরে শহীদুল্লাহ কায়সারের আরও অনেক নামি দামি লেখকের বইগুলো স্টলে ছিল। তো আমরা ঘুরে ঘুরে এই বইগুলো দেখছিলাম। তারপরে আরও সামনের দিকে এগিয়ে গেলাম। এই বইগুলো আর দেখলাম যে আরও অনেক ধরনের স্টল আছে, তবে সব স্টলে তো ঢোকা সম্ভব না। যে স্টলগুলো আমার ভালো লেগেছিলো সেই স্টলে আমি ঢুকেছি। সামনে আরও ওই যে বিদ্যা প্রকাশনার স্টলটা দেখলাম। তো এখানে চিন্তা করলাম কি ঢুকবো কি ঢুকবো না, তবে এখানে অনেক মানুষ ছিল, তারা বই দেখছিল। তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে এখানে ঢোকা যায় কি না। পরে দেখলাম যে না, ঢোকা যাবে না। তারপরে আবার আরেকটা স্টলে গেলাম। ওই স্টলে স্টলেও আমি সামনে থেকেই চলে এসেছি, ভিতরে আর ঢুকিনি, কারণ সব বই দেখা সম্ভব না। এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এগিয়ে এখানে এই মিজান পাবলিশার্স স্টলটি চোখে পড়লো। এই স্টলের বইগুলো খুব ভালো ছিল। তারপরে আবার পুঁথি নিলয় বইটা নিলয় স্টলে দেখলাম। এই স্টলটা তো টিভিতে প্রায়ই দেখলাম যে বড় বড় বইগুলো, তো আগ্রহ নিয়ে বইগুলো দেখছিলাম। খুব বড় বড় বইগুলো ছিল, তবে এখানের বইগুলো অনেক কালেকশন খুবই ভালো ছিল। তা আমি ওইভাবে ভিডিও করিনি। আর এখানে এসে দেখলাম যে জুলাইয়ের যে আন্দোলনে যে যেই এই কথাগুলো লেখা হয়েছিল, আঁকা হয়েছিল, সেগুলো এখানেও ব্যানারের আঁকা ও লেখা হয়েছে। তো আমার দেখে ভালোই লাগছিল। আসলে আমাদের অনেক ছাত্ররাই শহীদ হয়েছেন। এখন আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এখানে বাংলা একাডেমির একটা স্টল চোখে পড়লো।
ভাষা আন্দোলনের এই ফেব্রুয়ারি মাসে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা ও ভালোবাসা রইল। তারা যে আমাদের দেশের জন্য যুদ্ধ করে দিয়ে করেছেন তার জন্য আমরা সারা জীবন তাদের কাছে কৃতজ্ঞ হয়ে থাকব। এখানে জুলাই মাসের যারা শহীদ হয়েছেন তাদেরও এখানে প্রতিকৃতি এখানে সুন্দর করে দেওয়া হয়েছে ব্যানারের মাধ্যমে। এগুলো দেখে আমার খুবই ভালো লাগছিল। এখানে বাংলা প্রকাশনীর একটা স্টল দেখলাম, তবে স্টলের ভিতরে আমি ঢুকিনি, তবে বাইরে আমার খুবই ভালো লেগেছে। এখন আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি শিশু চত্বরের দিকে। এখন দেখলাম যে শিশু চত্বর সামনে এসে গেছি। এখন আমরা আস্তে আস্তে করে শিশু চত্বরের স্টলের দিকে এগিয়ে যাচ্ছি। আমার কাছে এই স্টলগুলো খুবই ভালো লাগে। এই স্টলের বাচ্চাদের নানা রকমের বইগুলো থাকে, বইগুলো আমার জন্য খুবই ভালো লাগে এবং বাচ্চারাও খুব মজা পায় বইগুলো দেখে। তারা বলে যে আমরা এই স্টলগুলোতে আসবো। এখানে কিডস বুকস সেকশনে আসলাম, এখানে মজার মজার বাচ্চাদের দেখলাম অনেক ধরনের বই এসেছে। তবে এবারে বইগুলো আমার কাছে ভালোই লেগেছে। তবে এগুলো তো বেশি ছোট বাচ্চাদের, তো আমার মেয়েরা তো তাও বলে যে ওদের এইগুলো খুবই নাকি ভালো লাগে, তো বলতেছে যে কিনবে। আমি বললাম যে না, এত কেনা দরকার নেই, বই অনেক আছে, সেগুলোই আগে পড়ে নাও, তারপরেও দেখি চয়েস করে যেটা পাই, যদি ওদের জন্য পছন্দ হয় সেই বইগুলোই আমি নিয়ে নিব। তবে এখানে বইগুলো আমার খুবই ভালো লেগেছে, তাই বইগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম। এখানের বইগুলোর নানা ধরনের গল্প, গড়ি পড়ি, তারপরে পরীর গল্প, তারপরে আরও অনেক ধরনের বই দেখেছি। বইগুলোর আরও বিভিন্ন ধরনের বইয়ের কালেকশন ছিল এখানে। পরীর গল্পটা দেখছে আমার মেয়েরা, এসব রূপকথার গল্পের বই তারা খুব পছন্দ করে। সেটা বয়সে আসলে ছোটই হোক না কেন, আমরা রূপকথার গল্পের বইগুলো কিন্তু অনেক পড়ি এবং ভালো লাগে। এবং এই ঝিঙ্গে ফুলের স্টলটা আগে একরকম ছিল, এখন আরেক রকম হয়েছে। এই যে সিসিম ফুলের এই কথাটা আমার খুবই ভালো লেগেছে। পড়ি বই জানতে জানতে বড় হই, আসলে কথাটার মূল্য অনেক। এখানের বইয়ের কালেকশন দেখে আমার খুবই ভালো লেগেছে। এখানে নানা ধরনের বই ছিল, ছোটদেরও ছিল, আবার দেখলাম যে বড়দেরও, মানে যারা মধ্যবয়সী তাদেরও কিছু কিছু বই ছিল। তবে এখানের বেশিরভাগই কিডসদের বই। তবে এই যে ভূতের গল্পের বইটা দেখছিল, তো এখানে ভূতের বই আমার মেয়েরা খুব পছন্দ করে। তারা ভূতের বই, তারপরে ভূতের সিরিয়াল এগুলো দেখতে খুব ভালো লাগে। আমার এই স্টলটা খুবই ভালো লেগেছে। সবুজে ঘেরা এই বই স্টলটা সাজিয়েছে খুব সুন্দর করে, চারিদিকে সবুজের ছোঁয়া। তো আমি ওই দিকে দেখছিলাম, আবার বইগুলো দেখছিলাম। এখানের বইগুলো আমার খুবই ভালো লেগেছে। আসলে বই পড়া এবং জানা খুবই দরকার, কারণ বই পড়া ও জানা থাকলে নানা ধরনের জ্ঞান আমরা অর্জন করতে পারি। তো বাচ্চাদেরও আমি বলি যে বেশি বেশি করে বই পড়ো, যত বই পড়বে তত তোমাদের জ্ঞান বাড়বে। সাথে অন্যান্য জ্ঞানও থাকা দরকার, শুধু বইয়ের সাথে সাথে অন্যান্য জ্ঞান থাকলেও ভালো, তাহলে তারা এগিয়ে যেতে পারবে। এই যে এখানে আরও অনেক ধরনের স্টল ছিল, তো সবগুলো স্টলে তো ঢোকা সম্ভব না। যেই স্টলগুলোতে ভালো লেগেছে সেই স্টলগুলোতেই ঢুকেছি। এভাবে আমাদের ঘুরে ফিরে অনেকগুলো স্টলই ঘোরা হয়ে গেছে। তো দেখলাম যে আরও অনেক ধরনের স্টল ছিল। মেয়েদের বললাম যে চলো আরও অন্যান্য বইগুলো দেখি। মেয়েরা এখানে এসে আর যেতেই চাচ্ছে না, তারা বলছে যে না, আমরা এগুলো আর একটু বেশি করে দেখে যাই। তারপরে আমরা এখন বাংলা একাডেমির ওপর পাশে চলে গেলাম। ওইখানে তো বইয়ের কালেকশন এত নাই, তারপরেও দেখলাম, আসছি যখন দেখেই যাই। তো ভেতরে ঢুকলাম, ঢুকে দেখলাম যে না, এখানে মানুষজন খুবই কম ছিল, এখানে বেশি মানুষজন নেই। আর এখানে এসে এই চত্বরে আসবো না তা তো হয় না। এখানে এসে এই চত্বরে এসে কিছুক্ষণ সময় কাটালাম। এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে। এখানে যে আমাদের বীরশ্রেষ্ঠরা এখানে তাদের প্রতিকৃতি মূর্তিগুলো এঁকে করে রেখে রেখেছে, বানিয়েছে, এগুলো আমার কাছে খুবই ভালো লাগে। এখন আমরা আবার আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখানে দেখলাম যে স্টলগুলোতে তেমন ভিড় নেই, সবাই অবসর সময়ে সুন্দরভাবে কাটাচ্ছে। এখন আমরা আবার এই স্টলগুলোতে ঢুকলাম, কারণ আমরা এখানের অনেক স্টলগুলোতেই ঢুকিনি। তো আবার বললাম যে যাওয়ার সময় আর একটু দেখে যাই। তো এই স্টলটাতে ঢুকলাম, এখানের বইগুলো আমি কালেকশনগুলো দেখছিলাম। এখানে রবীন্দ্রনাথ, বিভিন্ন ধরনের উপন্যাস, তারপরে আরও অনেক ধরনের বই ছিল। তো আমার এখন সেই মনে আসতেছে না। তো এখানের যে উনিশশো চুরাশি সালের, তারপরে কী লেখার বই, তারপরে সিরাজউদ্দৌলা, তারপরে নূরজাহান, তারপরে অমর একুশের বইমেলাটা আমার ভালো লেগেছে। এখানে পুরা বই মেলা একটা কীভাবে সাজিয়ে স্টলগুলো দিয়েছে সেইটা এখানে বইটাতে লেখা হয়েছে। তো এস এম জাহাঙ্গীরা কবিরের লেখা। তা আমি উল্টে উল্টে দেখছিলাম যে বইয়ের দাম কত। তো দেখলাম যে বইয়ের দামটা স্পষ্টভাবে আমার চোখে পড়েনি। তো আমি খুঁজছিলাম দাম কোথায় লেখা আছে, তো জিজ্ঞাসা করতে চেয়েছিলাম কিন্তু পরে কিনবো না দেখে আর জিজ্ঞাসা করিনি। তো আমি একবার ভাবছিলাম কিনবো কি কিনবো না, তো পরে আর কেনা হয়নি, এর জন্য আর দামটা জিজ্ঞাসা করা হয়নি। তারপরে আমরা আরও অন্যান্য অনেক অনেক স্টলে ঢুকেছি, কিন্তু সেভাবে ভিডিও করিনি, কারণ ভিডিও করলে ওইভাবে বইগুলো দেখা যায় না। এই যে এই জায়গাটায় আসলাম, এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে, একটা শান্তি শান্তি মনে হয়। এখানে দেখেন কত আস্তে আস্তে কত ভিড় বেড়েছে, সন্ধ্যা যত হচ্ছে ততই আরও ভিড় বেড়েছে। এখন আমরা সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন মেলা থেকে বের হয়ে যাব। তো এসে ভালোই লেগেছে, অনেক ভালো সময় কেটেছে। এভাবে যদি আমরা বিভিন্ন ধরনের মেলাতে যাই বা বইমেলা, বিশেষ করে বইমেলায় আসলে আমাদের কাছে খুবই ভালো লাগে। এটা কিছুটা সময়ও কাটে, জ্ঞানের ভাণ্ডারেও আসা যায় এবং জানাও যায়। এবারের বইমেলায় এসে খুবই ভালো লেগেছে, বই দেখেও কিনে সময়টা ভালোই পার হয়ে গেছে। আপনারাও আপনাদের বাচ্চাদের নিয়ে এভাবে বইমেলায় আসবেন, দেখবেন যে খুবই ভালো লাগছে। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিয়েন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফিজ।